Hello friends, welcome back to my channel. তো ভিডিওটা ছাড়তে আমার অনেকটা দেরিই হয়ে যাচ্ছে, কারণ এটা ছিল রাখি পূর্ণিমার দিনের একটা ভিডিও, কিন্তু মানে আমার কাজের জন্যে আমি ভিডিওটা ঠিক টাইমে এডিটিং করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই কমেন্টে জানিও যে তোমাদের রাখি পূর্ণিমার দিনটা কেমন কাটলো। তোমরা দেখতেই পাচ্ছ যে বাড়িতে পুজো হচ্ছে, অনেক আয়োজন, ঝুলনের আয়োজন করা হয়েছে আমাদের বাড়িতে ছোট করে একটুখানি। সবাই মিলে বাড়িতে পুজোয় আচ্চায় বসেছে, পুজো চলছে, পুজো তারপর শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর আমি চলে গেছিলাম দাদা এবং তানিষ্কাকে নিয়ে জয়শ্রীর বাড়িতে। জয়শ্রীর বাড়িতে ছোটোখাটো একটা কাজের জন্যে গেছিলাম, তো ওর সেই কাজটা করার জন্যেই আমরা চলে গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তানিষ্কা ওদের এই যে পাখিটা রয়েছে, এই পাখিটাকে নিয়ে ভীষণ আদর করছিল। তারপর জয়শ্রী আমাদের খাবারের জন্য একটু ব্যবস্থা করেছিল, যেহেতু আমার তখনও শ্রাবণ মাস চলছিল, তাই একটু লুচি আলুর দম বানিয়েছিল। ও যখন লুচিটা বানাচ্ছিল আমি তখনকারেরই ভিডিও। তো তারপর ওরা সবাই টেবিলে বসে লুচি আলুর দম খেয়ে নিল। কিন্তু তানিষ্কার কিন্তু রাখি এখনও পালন করা শেষ হয়নি। তো ও রাত্রিরে ফেরবার সময় গেছিলো ওর রিক দাদার বাড়ি, সেখানে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ ও রাখি পরাচ্ছে। রাখি পরিয়ে তারপর ও সেই দিনটা শেষ করে রাখি পূর্ণিমা। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা রাখি পূর্ণিমার দিন কেমন কাটিয়েছো অবশ্যই জানিও। আমি নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে কথা বলবো, ততক্ষণের জন্য খুব ভালো।